ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। এই সিস্টেম হলে কি হবে?
আমাদেরকে কি সরকারে দেখে না কেন? আমরা এর জবাব চাই।
আবার সেই একই অবস্থায় দেশকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। তাই আজকে সচেতন মানুষকে সাবধান করতে হবে। যে বিএনপি ক্ষমতা আসবে, তারেক রহমান দেশ চালাবে, এর জন্য কি নির্বাচন দিব? 5 আগস্টের পরও আমরা দেখছি যে নির্বাচন এত দ্রুত নেওয়া দরকার কি?
যাচ্ছি, আমরা 15 মিনিট সময় চাচ্ছি। দেখেন ভাই, একটা জামে 20 থেকে 30 মিনিট থাকে, তাহলে কেন আমরা এই সুযোগটা পালাম না? আমরা কি দেশের নাগরিক না? উনি আমারে ডানা পাতে ধরে ধাক্কা দিয়ে গাড়ি রিক্সার উপর মারাছে কেন? আমরা এটা জবাব চাই।
কিন্তু আজকে এমন একটা অবস্থা, আর দরকার নাই, নির্বাচন দরকার নাই, তাদের মন মতো সরকার বসতে হবে। তাহলে তাদের কাছে প্রশ্ন বলে একটা তারা আন্দোলন করে আজকে জনগণকে এই সিস্টেম হলে কি হবে? জনগণ ভোটের অধিকার হারাবে, জনগণ তার প্রতিনিধি।
গতকালকে 27 তারিখ সরকারের কাছ থেকে আমরা করযুক্তভাবে 15 মিনিট নিয়েছি যে আমরা 15 মিনিট নিরাপত্তা হরতাল পালন করব। হরতালের আমাদের দাবি মানে না, তো আমরা কি করব? এই জন্য আমরা হরতালের রাস্তায় আমরা হরতাল, রাস্তাতে আমরা কোনো ভাঙচুর করব না, কোনো কিছু করব না। আমরা 15 মিনিট রাস্তায় নিরাপত্তা পালন করব, কোনো ভাঙচুর হবে না। তো আমাদের উপর কেন এই অ্যাটাকটা আসলো? পুলিশ আমার বোনের গায়ে হাত দিয়েছে বা আমাদেরকে অ্যারেস্ট করেছে, আমাদের লোকজনকে, তা আমরাও অ্যারেস্ট হতে চাই। আমাদেরকেও অ্যারেস্ট করেন। আমরা এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা এখানে 52 দিন ধরে কোনো কিছু খাওয়া নাই, ঘুম নাই। আমাদেরকে কি সরকারে দেখে না? কেন? আমরা এর জবাব চাই, আমরা বস্তিবাসী মিলে জবাব চাই। আজকে কেন আমাদের উপরে পুলিশের নির্যাতন চলে?
মূল দাবিটা কি?
আমাদের মূল দাবি, আমরা বস্তিবাসী, আমরা দুটা দাবি চাই।
গ্রেপ্তার করেছে।